ছড়া আয়রে_আয়_টিয়ে। আয়রে_আয়_টিয়ে নায়ে ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে বধুর নাচে। ওরে বধুর ফিরে যা, খোকার নাচন দেখে যা। ছড়া নাচন। থেনা নাচন থেনা, বট পাকুড়ের ফেনা, বলদ গেল চিনা, ছাগল খেলো ধান, সোনার জাদুর জন্য যে নাচন কিনে আন। ছড়া কল্পতরু। পাকাল মাছের কাকাল সরু, মেয়েটি যেন কল্পতরু। মেয়ে হব ঘর নিকাবো, পরব পটের শাড়ি, ঘর খরাতে চড়ে যাব জমিদারের বাড়ি।